বউ, এ বউ, ওইদিকে মুখটা অমনি করে ঘুরাই বসে আছিস কেন গো? তোর কি হয়েছে যে তুই এমনি রাগ করে ওইদিকে মুখটা ঘুরাই আছিস? আমার দিকে ঘুর অল্প, ভালো আমার দিকে। এত বড় mela পেটান গেল আর বলছে কি হয়েছে? না mela দেখাইতে নিয়ে গেলি, না ঘুরাইতে, না চুড়ি কিনে দিলে, না শাড়ি সায়া কিছুই নাই। এইখানে পাড়ার বউগুলাকে দেখো না, সবাই mela দেখে আইলো, কত কি জিনিস নিল, আর আমি ঘরটাই বসে। তোমার কি? তোমার তো বউয়ের কোনো চিন্তাই নাই। হ্যাঁ, তো কি করবো বলো, অফিস অফিস করে গেল, অফিসে ছুটি নাই, দেখছো না? এত বড় porob গেল, তাও আমাদের ছুটি দেয় নাই। সবাইকে ছুটি দিয়েছে, আমরাকে ছুটি দেয় নাই। হ্যাঁ, তো আর রাগ করো না, চলো না আমরা শপিং করতে যাব। mela নাই দেখতে গেলি তো কি হলো, আমরা পুরোটা একবার ঘুরে শপিং করিয়া বিগ বাজারে ঘুরে সারাই ঘুরে চলে আসবো, তবে mela দেখা হয়ে যাবে।
Wow!
হ্যাঁ, তোমার তো সৌদি অফিস অফিস কাজ কাজ করিয়ে গেল, বউয়ের চিন্তাই নেই অল্প। আর এখন বলছে শপিং করতে যাবো, এখন শপিং করলেই আমার mela দেখাটা হয়ে যাবে তো? নাই হবে তো, সে তো আমি বুঝতে পারছি। তো কি করবো বলো, ভুল হয়ে গেছে, সরি। এবারের মতন ক্ষমা করে দাও, আর বছর তখন আগেই 10 দিন এক মাস আগেই ছুটি নিয়ে নেবো তোমার জন্য, হ্যাঁ? তারপরে আমরা mela দেখব, ঘুরবো।
<laughs> Yeah, boy.
আর বছরকে যদি আমি না বাঁচে থাকি, তখন আমার mela দেখাটা সাদেই থেকে যাবে। এখন আর makar পরবের mela দেখাটা আর আমার হবে না। আহ, অমনি বলিও না গো, তুমি মরে গেলে আমার কি হবে? তুমি ছাড়া আর আমার কে আছে বলো?
<laughs> Yeah, boy.
হ্যাঁ, লাল ঘুরো দিয়ে আমাদের, তোমার মুখটা না না দেখলে আমার বুকটা ভরেই নাই। কি হয়েছে বলো? হ্যাঁ, কি হয়েছে? মুখটা না দেখলে একেবারেই পৃথিবীটা যেমন উল্টে গেছে। আহ, বড় জোরে ভোগ লাগিছে, দুটি দাও কোনো খাইতে, দমে ভোগ আছে। যাও না যাও, তোমার অফিসে যাও, অফিসে নাই খেতে দিবে? অফিসে যদি খাইতে দেয় তাহলে কি আর তোমার কাছে আসতেই বলো? হ্যাঁ, আজকে আমিও কোনো রান্ধারান্ধি করিনি। আচ্ছা ঠিক আছে, তাহলে রান্নারান্ধি করে তাহলে তুমি যাও, তুমি যাই পরে রেডি হও, আজ আমরা বাইরে খাওয়া দাওয়া করবো, হ্যাঁ কেমন? তো বন্ধুরা, তোমরা বিহার চিন্তা মাথার থেকে সরাও আর ভিডিওতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের সাথেও যারা বিহা করার জন্য ইচ্ছুক তাদেরকে ভিডিওটা শেয়ার করো আর বউয়ের ঝামেলা দেখাও।